বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আজকে যে গণতান্ত্রিক উপায়ে নির্বাচন শুরু হয়েছে সারা বাংলাদেশে, আজকে সেই ন্যায় অনুযায়ী আজকে আমাদের 1 নম্বর উত্তর হামছাদী ইউনিয়ন বিএনপির নির্বাচনের আজকে যে আয়োজন করা হয়েছে, সম্মানিত সভাপতি জনাব আব্দুল করিম ভূঁইয়া নিজাম আমাদের মাঝে উপস্থিত আছেন, নেতৃবৃন্দ আছেন, সদর উপজেলা বিএনপির নেতৃবৃন্দ আছেন, নির্বাচন কমিটি আছেন, ওনারা দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন এবং আপনাদেরকে নির্বাচন করার জন্য সেই বক্তব্যগুলো দিবেন। আমি আশা রাখবো আমাদের 1 নম্বর উত্তর হামছাদী ইউনিয়ন বিএনপি অত্যন্ত সুশৃঙ্খল এবং শান্তিপ্রিয়। এই 1 নম্বর উত্তর হামছাদী ইউনিয়ন বিগত দীর্ঘ ফ্যাসিস্ট আন্দোলনে আপনার যখন যেভাবে সদর উপজেলা বিএনপি নির্দেশ দিয়েছেন, আমাদের সেই অনুযায়ী আমরা সেই আন্দোলন একত্রিত হয়েছি এবং ফ্যাসিস্টদের এই বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি। আমাদের 1 নম্বর উত্তর হামছাদী ইউনিয়নের মানুষ কখনো ভয় করে না এবং কোনো আন্দোলনকে ভয় করে না। তাই আমরা আজকেও এই নির্বাচনকে কেউ ভয় করবে না এবং সুশৃঙ্খলভাবে আপনার এখানে সকল ভোটাররা আপনার ভোট দিবেন ভোট কেন্দ্রে এসে, আমরা এই আশাবাদ ব্যক্ত করি। এবং এখানে কেউ কারোর ভয়ভীতি দেখানোর মতো কোনো লোক নাই। আমাদের নেতা জনাব আবুল খায়ের মিয়ার নেতৃত্বে এই লক্ষ্মীপুর সদর উপজেলা পশ্চিম এবং নাহিদপুর 2 আসনে উনি নেতৃত্ব দীর্ঘ 20-25 বছর নেতৃত্ব দিয়ে আসছেন, উনার নেতৃত্বে এখনো আছেন এবং উনি আগামী দিনে এইখানে যদি দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনাকে ধানের শীষ মার্কা নির্বাচিত মনোনয়ন দেন, ধানের শীষ মার্কা মনোনয়ন দেন, আমরা সকলে ঝাঁপিয়ে পড়ে উনাকে বিপুল ভোটে নির্বাচিত করবো ইনশাল্লাহ। তাই আমরা আজকে আশা রাখবো এই ইউনিয়নে বিপুল পর্যায়ে আপনার খুব উদ্দীপনা পর্যায়ে এই ভোটগুলো হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।